ফিলিস্তিনের ঈদ ২০২৫, ধ্বংসস্তূপের মাঝে আশার আলো। ২০২৫ সালে ঈদুল ফিতর ফিলিস্তিনে এসেছে যুদ্ধ, ধ্বংস ও মানবিক সংকটের মধ্য দিয়ে। ইসরায়েলের অব্যাহত হামলা, অবরোধ ও অর্থনৈতিক বিপর্যয়ের মাঝেও ফিলিস্তিনিরা ঈদের নামাজ আদায় ও পরিবারের সাথে সময় কাটানোর চেষ্টা করেছে। এই প্রতিবেদনে ফিলিস্তিনের ঈদের বর্তমান পরিস্থিতি, জনগণের সংগ্রাম ও আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা বিশ্লেষণ করা হয়েছে। ঈদুল নামাজ। গাজার ঐতিহাসিক উমারি মসজিদে ধ্বংসস্তূপে মুসল্লিরা জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেছেন। মসজিদের দেওয়ালে বোমার ক্ষতচিহ্ন থাকলেও ঈদের জামাতে অংশ নিয়েছে ৪০,০০০ মানুষ। আল আকসায় কঠোর নিরাপত্তা। ইসরায়েলি বাহিনী আল আকসা মসজিদে প্রবেশকালে মুসল্লিদের উপর হামলা চালিয়েছে। তবুও হাজার মানুষ সেখানে নামাজ পড়তে চলে গিয়েছেন। ঈদ আনন্দ ও বাস্তবতা। শোকের ছায়ায় ঈদ। গাজার ৮০% বাসিন্দা বাস্তুচ্যুত। অনেকেই প্রিয়জন হারিয়ে ঈদ পালন করেছেন। ১১ বছর বয়সী সারাহ আমির বলেছে, এবারের ঈদে কোনো আনন্দে নেই, শুধু মৃত্যু আর ধ্বংস। ইসরায়েলের হামলায় ১৮,০০০-এরও বেশি শিশু নিহত হয়েছে। অনেক শিশু বাবা মা হারিয়েছে, ঈদের আনন্দ ভুলে গিয়েছে। খেলনার আনন্দটা যেন বোমা স্মৃতি। শিশুরা আগে ঈদে বাতি জ্বালাত, এখন তারা ধ্বংসস্তূপে খেলছে। একটি শিশু বলেছে, আমরা সাজসজ্জা হিসেবে তাঁবুতে দড়ি ঝুলিয়েছি। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা। জাতিসংঘের সতর্কতা। গাজায় গণহত্যা ও দুর্ভিক্ষের কথা তুলে ধরে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। মার্কিন দ্বিচারিতা। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দিয়েছে, অন্যদিকে ফিলিস্তিনি সমর্থন শিক্ষার্থীদের ভিসা বাতিল করেছে। ফিলিস্তিনিদের বার্তা। ফিলিস্তিনিরা বিশ্ববাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে, পাশাপাশি ইসরায়েলি দখলদারিত্বের অবসান চেয়েছেন। হামাসের বিবৃতি। হামাস ফিলিস্তিনিদের অবিচারিতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চেয়েছে। ঈদ নয়, সংগ্রামী প্রতীক। ২০২৫ সালে ফিলিস্তিনে ঈদ আনন্দের পরিবর্তে সংগ্রাম ও সহিংসতার ইতিহাস লিখেছে। ধ্বংসস্তূপের মাঝেও ফিলিস্তিনিরা প্রার্থনা ও একতার মাধ্যমে তাদের অস্তিত্বের লড়াই চালিয়ে যাচ্ছেন। বিশ্ব সম্প্রদায়ের নিষ্ক্রিয়তা এই সংকট আরও গভীর করলেও ফিলিস্তিনিরা আশা রাখেন একদিন তাদের ঈদ প্রকৃত অর্থে উৎসব হয়ে উঠবে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।